ইল ক্লাসিকোয় প্রথমার্ধে বার্সেলোনা তৃতীয় গোলটি করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। ম্যাচে তখন উনচল্লিশতম মিনিটের খেলা চলছিল। রাফিনহার চমৎকার গোল রীতিমতো অবাক করেছে সবাইকে। শূন্যে ভেসে ব্রাজিলিয়ান এই তারকার গোলটি ছিল বার্সেলোনার তৃতীয়। সতীর্থের ভাসিয়ে দেওয়া বলটিতে মাথা ছুঁয়েছেন রাফিনহা। রীতিমতো হাওয়ায় ভেসে তারপর বলে নিয়ন্ত্রণ রেখেছেন এই ব্রাজিলিয়ান তারকা। জুল কুন্ডের বাড়ানো বলটি ধরে চমৎকার এই হেডে গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। রাফিনহার মাথার সাথে যেন বলটি লেগেছিল আঠার মতো। চমৎকার হেডারে গোল করে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা এগিয়ে নিয়েছেন বার্সেলোনাকে। মাঝমাঠ থেকে জুল কুন্ডের বাড়ানো বল ধরে চমৎকার এই গোল রাফিনহা। ম্যাচে তখন বার্সেলোনা এগিয়েছিল দুই এক ব্যবধানে। রাফিনহা করেছেন দলের তৃতীয় গোলটি। পাখির মতো শূন্যে ভেসে রাফিনহার করা এই গোলটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।